প্রাইভেট হাওয়াই গাড়ি, এত সুন্দর একটি গাড়ি দুটি মোটর সাইকেলকে কিনে সে মডিফাই করে এত সুন্দর করে সাজিয়েছে। সামনে বিমানের যে পাখাগুলো রয়েছে সে পাখাগুলো দিয়ে এমন একটা ডিজাইন করেছে, আসলে খুবই অসাধারণ লাগতেছে। আমরা আসলে এই বিষয়টা তার কাছে জানবো আসলে কিভাবে তৈরি হয়েছে। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
যে এই যে গাড়িটা দেখলাম, গাড়িটা আসলে কার কাকা?
গাড়িটা আমার গাড়িটা,
কাকা গাড়িটা তো অন্য অন্য যে সব গাড়ি দেখতেছি সেই গাড়ি থেকে তো ভিন্ন লাগতেছে,
এটা গাড়িটা আমি ভিন্ন রকমের তৈরি করছি গাড়ি।
আপনি তৈরি করছেন?
জি জি, আমি তৈরি করছি।
কি বলেন,
যে আমার এই গাড়িটা আমার কাছে একটা মাথার মধ্যে একটা আছে একটু স্বপ্ন, তারপরে মাথার মধ্যে যেমন একটু ব্রেন আসলো, তারপরে যেমন দুইটা হোন্ডা কিনা, তারপরে এইভাবে আমি মডিফাই করে।
কি বলেন, হুন্ডার চাকা দিয়ে বিভিন্ন পার্টস পাতি দিয়ে এই গাড়ি বানাইছেন?
জি জি, দুইটা হোন্ডা কিনা পার্স পাতি দিয়ে পরে।
হ্যাঁ, কিভাবে সম্ভব এই বৃদ্ধ বয়সে? আপনার বয়স কত কাকা?
আমার বয়স সত্তর বছর বয়স।
কি বলেন, সত্তর বছর বয়সে এই ধরনের একটি প্রতিভা আপনার মধ্যে এখনো, মানে আমরা তো অবাক হয়ে যাচ্ছি, যারা শুনতেছে তারাও তো অবাক হয়ে যাচ্ছে কাকা।
না, অভাব অভাব অবাকের কথাও, কারণ এই চার চাকার মধ্যে গোল স্টার্টিং সবাই দেয়, কিন্তু আমি এটা ব্যতিক্রম করছি, আমি লম্বা স্টার্টিং দিছি।
হ্যাঁ,
এটা গাড়ি চলতেছে আর ওটার মধ্যে অসুবিধা নাই। গাড়ি গতি হয়েছে একশো পাঁচ এই চল্লিশ থেকে পাঁচচল্লিশ।
মানে গতি পাঁচ চল্লিশ থেকে পাঁচচল্লিশ কিলোমিটার গতিতে দৌড়ায় এই গাড়ি।
হ্যাঁ, গাড়ি তো ওরা
যে কাকা এই যে লেখছেন যেখানে যে প্রাইভেট কার হাওয়াই গাড়ি, মানে এই গাড়ি কি তেল ছাড়া হাওয়া দিয়ে চলে?
না হাওয়া দেওয়া চলে না, কারণ এটা চার সাইড খোলা আছে, হাওয়া লাগে, তাই এটা হাওয়া আমি গাড়ি দিছি আর কি।
ওহো, আমি তো মনে করছি, আমরা দর্শক যারা মনে করছে যে এই গাড়ি মানে হাওয়া দিয়ে চলে। অনেক সময় তো অনেক ধরনের আবিষ্কার, মানুষ যদি এমন হইতো যে পানি দিয়ে গাড়ি চালান যাইতো, কোনো তেল লাগতো না, মোবিল লাগতো না, পেট্রোল লাগতো না, তাহলে ভালো লাগতো না কাকা?
না, এটা ভালো লাগতো, কিন্তু না, এটা আমি ব্যাটারি দিয়ে চালাইতেছি।
হ্যাঁ,
একটা মোটর আছে, পাঁচটা ফাউটার ব্যাটারি আছে, এই ব্যাটারি দিয়ে আমি গাড়িটা চালাইতেছি আর কি, চলতেছে।
তাই ব্যাটারি দিয়ে এক চার্জে কত কিলো যায় কাকা?
হ্যাঁ, এক চার্জে সত্তর থেকে আশি কিলো যাইতেছে একটা চার্জে।
তো আচ্ছা কাকা, এখন কি ভাড়ার জন্য খারাপ হয়েছেন, ভাড়া মারতেছেন নাকি?
না না, ভাড়া না, আমি বেড়াইতে আসছি বা রোডের মধ্যে একটু ঘুরতে আসছি, তাই আর কি।
তাহলে
আপনার
বেড়াইতে আসছেন না, মানে যে অনেকে হুইল চেয়ার ব্যবহার করে যারা পা হাঁটতে পারে না, আপনি বয়সকালে মানে ঘুরবেন ফিরবেন এই জন্য নিজের পার্সোনাল প্রাইভেট কার এটা।
আর বয়সকালে কে এখন এই এখন আমি হাঁটতে পারি, চলতে পারি, তারপরে এই বেড়াইতে যাইতেছে আর কি। নিজের প্রাইভেট গাড়ি তো, নিজের প্রাইভেট কাকিরে নাতি ফুতি আছে, নিয়ে ঘুরতে যাই, বেড়াইতে যাই, এই বাজার করতে আসি, এই আর কি আমার, বুঝছেন
কাকি রেলে ঘুরতে যান নাকি? মানে হাটে বাজার যেখানেই যান এই গাড়িটা নিয়ে যাচ্ছেন, যাতে হাঁটাহাঁটি না লাগে, কষ্ট না লাগে, তাড়াতাড়ি যাইতে পারেন।
না? হ্যাঁ, তা ঠিক, এই জন্য
হ্যাঁ, তাড়াতাড়ি বিয়ে বাড়ি যাইতে পারেন।
যাই।
যা কাকা আসলে ভালো লাগছে আপনার এই গাড়িটা দেখে, আমি খুবই অবাক হয়ে যাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন যে এই যে হাওয়ায় আসলে যে এই দৃশ্যটা দেখে আমার কাছে মনে হলো যে হাওয়ায় গাড়ি চলতেছে, মানে বাতাসের মাধ্যমে এই গাড়ি চলে এরকমই মনে হচ্ছে। আসলে বাতাসে চলে না, এটা ব্যাটারিতে চলে। কাকার যে গাড়ির যে ডেকোরেশনটা, একদম গাড়ির ডেকোরেশনটা আপনাদের দেখাইলে অবাক হয়ে যাবেন যে এইভাবে একটা গাড়ি, এই মানে চিন্তা চেতনা কিভাবে আসলো। কাকা স্টারিং কাটেন কেমন? এই যে দুই চাকা কি- কিভাবে একটু কাটতে দেখান তো, কিভাবে কাটেন?
না না, কাটতেছি এটা
এতে এতে আপনার গাড়ি ঘুরাইতে কষ্ট হয় না?
না না, গাড়ি ঘুরে এক ভাবে ঘুরে আনতে হয়, অসুবিধা নাই।
একুরেট ভাবে ঘুরান যায়? তাই?
যে
যাও কাকা, আপনার জন্য দোয়া রইলো, ভালো লাগলো।
কাকা ঠিকানাটা যদি বলতেন আপনাদের ঠিকানা,
কাকা এই জায়গাটা কোথায়? আমরা তো যাচ্ছিলাম এখান থেকে, কোথায় এটা, এই ঠিকানাটা কোথায় একটু বলেন তো।
পুরো ঠিকানাটা বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথম রহিল আমার সালাম, সব হবে বেশি করে পড়েন আল্লাহর কালাম।